আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে পালাটিনা গাড়ি, 100 সিসি গাড়ি, 10 বছরের রেজিস্ট্রেশন। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র 78,000 টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাইয়া। কোথা থেকে আসছেন?
আমি সখীপুর বড়সোনা।
আচ্ছা, সখীপুর বড়সোনা থেকে আসছেন ভাই। আসাদ মোটরস থেকে একটি পালাটিনা গাড়ি নিয়ে যাচ্ছেন, যেই গাড়িটি হচ্ছে 1 লিটার তেলে 80 কিলো চলে। এই গাড়িটা আমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন আসলে।
ইনশাআল্লাহ, অবশ্যই দয়া।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে গাড়িটি আসাদ মোটরস থেকে এসে ঈদ উপলক্ষে একদম পানির দামে গাড়িটি ছেড়ে দিলাম। আসলে আপনার ভদ্র মানুষ, গাড়িটা খুব পছন্দ হয়েছে।
জি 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 ভাই, আপনার পছন্দ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ নাহিদ ভাই, আপনি তো এখন একটা গাড়ি ভাই কিনে দিলেন, একটু আগে একটা গাড়ি নিয়ে দিয়েছেন, এই গাড়িটা আসলে ভালো আছে তাই না?
গাড়ি ভালো, সার্ভিস এই শোরুমের সব স্টাফদের ব্যবহার ভালো, এখানে ভালো গাড়ি পাওয়া যায়, উন্নত মানের, বিশ্বস্ততার সহিত লোক দেখে আপনি আপনি কোনো দুই নাম্বারই গাড়ি বিক্রি করেন না, একদম অরিজিনাল জেনুইন কাগজপাতি আপনি রাখেন। এই কারণে বিশ্বাস বিশ্বাস করে গাড়িটা তাদেরকে, আমার পরিচিত তাদেরকে গাড়িটা।
আলহামদুলিল্লাহ। আমি তো কোনো ভাইদেরকে ধোকা দিচ্ছি না, প্রতারণা করতেছি না, তাই না?
না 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 না।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা সখীপুর থানা বড়চনা থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে একদম সীমিত প্রাইসে একটি পালাটিনা গাড়ি নিয়ে যাচ্ছে। 10 বছরের রেজিস্ট্রেশন, গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 78,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।